আজকের ভিডিওতে আমরা ডাইমেনশনাল অ্যানালিসিসের যে অ্যাপ্লিকেশান অন, অর্থাৎ ফার্স্ট টাইপ অ্যাপ্লিকেশানের ডেরিভেশান এবং ম্যাথামেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। অ্যাপ্লিকেশানের ফার্স্ট টাইপ কী ছিল? ফার্স্ট টাইপ ছিল to convert a physical quantity from one system to another. দেখো, আমি তোমাদের প্রথমে জেনারেল যে ফর্মুলা, সেই ফর্মুলাটা তৈরি করব, তারপরে তার রেসপেক্টে কিছু প্রবলেমের সলিউশান করব। দেখো কোথায় কাজে লাগে এই জিনিসটা বুঝি। অর্থাৎ আমরা বলছি, কেউ বলছি 1 মিটার, 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। ভালো করে বুঝবে, এখানে 1 হলো ম্যাগনিটিউড আর এম হলো এসআই ইউনিট। এক্ষেত্রে 100 হলো ম্যাগনিটিউড অর্থাৎ মান, আর সেন্টিমিটার হলো সিজিএস ইউনিট, অর্থাৎ 1 মিটার যা 1 সেন্টিমিটার তাই, শুধু একক সিস্টেম আলাদা। কোনো ফিজিক্যাল কোয়ান্টিটিকে আমরা কীভাবে রিপ্রেজেন্ট করি প্রথম ক্লাসে বলেছি। ফিজিক্যাল কোয়ান্টিটি দুটো জিনিস থাকে, একটা থাকে এন আর একটা থাকে হলো ইউ, অর্থাৎ একটা হলো ম্যাগনিটিউড, সাথে থাকে কি ইউনিট থাকে। চলো মনে করো কোনো একটি একক সিস্টেম, এক্ষেত্রে দেখো 1 মিটার আর 100 সেন্টিমিটার দুটোই সমান। কোনো একটি ফিজিক্যাল কোয়ান্টিটি, জেনারেল যে ফর্মুলাটা আমরা বার করার চেষ্টা করব, কোনো একটি ফিজিক্যাল কোয়ান্টিটি কিউ ধরে নিলাম, এসআইতে বা সিজিএসে বা কোনো একটি একক পদ্ধতিতে সেটির মান হলো N1 আর তার একক হলো U1। অন্য পদ্ধতিতে তার মান হলো N2, তার একক হলো U2। ওকে, ইউ মানে হলো আমার ইউনিট। দেখো ডাইমেনশনাল ফর্মুলা থেকে আমরা কি লিখতে পারি, আমি ধরে নিলাম ডাইমেনশনাল ফর্মুলা থেকে আমরা এরকম লিখতে পারি। এক্ষেত্রে N1, you হলো তার ডাইমেনশন এম এল টি, যেহেতু এটা 1 নম্বর সিস্টেম বা 1 নম্বর ইউনিট, তাই প্রত্যেকের ক্ষেত্রে আমি 1 লিখে দিলাম। আর পাওয়ারে তো কিছু একটা আসবে, পাওয়ারে যায় না, তাই আমি কী লিখে দিলাম, এক্স ওয়াই জেড লিখে দিলাম। ভালো করে বোঝার চেষ্টা করো। ঠিক এক্ষেত্রে N2, এদের ক্ষেত্রে কী হবে এম এল টি, এদের ক্ষেত্রে 2 নম্বর সিস্টেম বলে আমি 2 লিখে দিলাম, এদের ক্ষেত্রেও পাওয়ারে এক্স ওয়াই জেড। ওকে, এখন যদি আমরা N2 এর মান বার করার চেষ্টা করি, N2 equal to কী হবে? এই টোটাল সিস্টেমটার তলায় চলে আসবে, অর্থাৎ N1 by, দেখো M1 by M2 ছিল, বোঝা গেল? M1 by M2 ছিল। দেখো দুজনেরই পাওয়ারে এক্স আছে বলে আমি একসাথে whole to the power x করে দিলাম। এল এর ক্ষেত্রে কী হবে? L1 by L2 whole to the power y, T1 by T2 whole to the power z। এটা হলো আমার মাত্রা বিশ্লেষণ পদ্ধতিতে একটি একক সিস্টেম থেকে অন্য একটি একক সিস্টেমে নিয়ে যাবার জেনারেল ফর্মুলা, বোঝা গেল? যদি না বুঝতে পেরে থাকো তাহলে ভয় পাওয়ার কিছু নেই। আমরা পরবর্তীতে এখন যে ম্যাথামেটিক্যাল প্রবলেম সলভ করব সেখানে আশা করি তোমরা এটাকে আরও সঠিকভাবে বুঝতে পারবে। দেখো এক নম্বর আমাদের এক্সাম্পল করছি, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি বলা হচ্ছে? এসআই পদ্ধতিতে বলের একক নিউটনকে সিজিএস পদ্ধতিতে রূপান্তর করো, রূপান্তর করো। এসআই পদ্ধতির বলের একককে সিজিএস পদ্ধতিতে রূপান্তর করতে বলছে। দেখো আমাদের এই মাত্রা বিশ্লেষণ করতে গেলে আমাদের কিন্তু যে রাশিগুলো বলবে সেই রাশির মাত্রা জানাটা খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে কিন্তু আমরা করতে পারবো না। সেই জন্য অবশ্যই এই প্লেলিস্টের দ্বিতীয় ভিডিওটা, অর্থাৎ দ্বিতীয় ক্লাসের যে ভিডিও যেখানে আমরা 25টি রাশির মাত্রা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, সেটা কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে। তাহলে এই ক্যালকুলেশন করতে গেলে সবার আগে আমাকে জানতে হবে বলের মাত্রা সংকেত কী হয়। বলের মাত্রা হয় কি? বলের মাত্রা হয় M L T to the power -2, বোঝা গেল? M L T to the power -2। R general সূত্রটা আমরা কি জানি? N2 equal to N1 M1 by M2 to the power x, L1 by L2 to the power y, sorry, T1 by T2 to the power z। Okay, চলো এক্ষেত্রে কি বলেছে, অর্থাৎ বলের একক নিউটনকে, অর্থাৎ 1 নিউটন সমান কত এটা আমাদের বার করতে হবে। 1 নিউটন অর্থাৎ এখানে U1 N1 কত হলো? N1 হলো 1। কেন 1 ভাই? এখানে যেহেতু 1 আসছে, 1 নিউটন সমান কত বার করতে হবে। অথবা তোমাকে বলেই দিতে পারে, আমরা জানি 1 নিউটন সমান 10 to the power 5 dyne, আমি তোমাকে বলেই দিই। তো এই 1 নিউটন হলো এসআই একক, একে কনভার্ট করতে হবে সিজিএস এককে, অর্থাৎ আমরা 10 to the power 5 dyne পাবো। কী করে পাই দেখি। তাহলে এক্ষেত্রে 1 নিউটন অর্থাৎ এন ওয়ানের জায়গায় আমরা 1 বসিয়ে দিলাম, বোঝা গেল? আর নেক্সট কি করব, এম কি হয়, প্রথম অনগুলো সবই হলো এসআই একক, অনগুলো সবই হলো এসআই একক, আর দুইগুলো সবই হলো সিজিএস একক। তাহলে এম মানে ভর, ভরের এসআই একক হলো কেজি, 1 কেজি লেখো। আর ভরের সিজিএস একক হলো গ্রাম, 1 গ্রাম লেখো। এক্ষেত্রে এম এর পাওয়ারে কত আছে, এম এর পাওয়ারে কিছু নেই মানে 1 আছে, তাহলে এক্সের জায়গায় 1 বসিয়ে দাও। এল, এসআইতে এল মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক হলো মিটার, 1 মিটার। আর সিজিএসে দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার, 1 সেন্টিমিটার লিখে দিলাম। দেখো এক্ষেত্রে এল এর পাওয়ারে কত আছে, 1, 1 লিখে দিলাম। টি, সব ক্ষেত্রে টি এর একক সেকেন্ড, সেকেন্ড লিখে দিলাম। পাওয়ারে কত আছে, -2 আছে, -2 লিখে দিলাম। দেখো আমরা এখানে 1 লিখে দিলাম। 1 কেজি মানে কি লিখতে পারি, 1000 গ্রাম লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। 1 কেজি মানে 1000 গ্রাম। এক্ষেত্রে কি 1 গ্রাম, পাওয়ারে কত আছে 1। 1 মিটার মানে 100 সেন্টিমিটার বাই 1 সেন্টিমিটার, পাওয়ারে কত আছে 1। দেখো এক্ষেত্রে যদি আমি কাটাকুটি করি, 1 সেকেন্ড বাই 1 সেকেন্ড কাটাকুটি করে কি থাকলো 1, একের মাথায় -2 আছে। ভালো করে বোঝার চেষ্টা করো। জি জি কেটে গেল, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে গেল, তাহলে এখানে কি আছে 1 ইন্টু 1000-এর মাথায় 1 মানে 1000ই হবে, এখানে 100-র মাথায় 1 মানে 100ই হবে। এক্ষেত্রে একের মাথায় -2 মানে একই হবে, একের মাথায় যা থাকে পাওয়ারে একই হয়। এক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হলো, একের পরে কতগুলো শূন্য হলো, 5টা শূন্য, অর্থাৎ 10 to the power 5 dyne. আমরা কিন্তু প্রমাণ করতে পারলাম। তাহলে পরীক্ষায় কি থাকবে, এসআই পদ্ধতিতে বলের একক নিউটনকে সিজিএস পদ্ধতিতে রূপান্তর করো, অথবা দিয়ে দেবে 1 নিউটন সমান 10 to the power 5 dyne, এটাকে প্রমাণ করো। বোঝা গেল? ধরো আমি তোমাদেরকে এটাকে আরও একটু যদি এক্সপ্লেন করার চেষ্টা করি, ধরো তোমাদের বলে দিল তাহলে 10 নিউটন সমান কত হবে বা কত ডাইন হবে, তাহলে এখানে একের জায়গায় কি হতো বলো তো, এখানে এই একের জায়গাগুলোতে আমরা 10 বসাতাম। 10 বসালে কি হতো, এখানে একটা শূন্য বেড়ে যেত, 10 to the power 6 হতো, 10 to the power 6 হতো। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছো। এরপরেও যদি কেউ না বুঝতে পেরে থাকো তার জন্য পরবর্তী ভিডিওটা দেখো। Example 2, convert 5 joule into erg, মানে 5 জুল সমান কত আর্গ। তাহলে এখন আমাদের বুঝতে হবে, আমাকে কিন্তু কোনো রাশির নাম বলে দেয়নি, তাহলে এখন সবার ফার্স্টে আমাকে বুঝতে হবে এই যে জুল বা আর্গ এটা কিসের একক। ভাই জুল বা আর্গ এটা হলো ওয়ার্কের একক, অথবা বলতে পারো এনার্জির একক, অথবা এনার্জির একক। ওকে, ওয়ার্কের একক অথবা এনার্জির একক। তাহলে দেখি কার্যের মাত্রা কী হয়, এর ডাইমেনশান কী হয় ভাই।
ডাইমেনশান কী হয়, ওয়ার্কের ডাইমেনশান কী হয়? ওয়ার্কের ডাইমেনশান হলো M L square T to the power -2। তাই যদি আমার জেনারেল সূত্র কি, N2 equal to N one third bracket M one by M two to the power x, L one by L two to the power y, T one by T two to the power z. Okay, আচ্ছা এখানে এন ওয়ানের ভ্যালু কত? এন ওয়ানের ভ্যালু কত? দেখো দেওয়া আছে 5 জুল দেওয়া আছে। এন ওয়ানের ভ্যালু কত দেওয়া আছে? 5 জুল, তাহলে 5 লিখে দিলাম। আচ্ছা এম কত? এম হলো 1 কেজি, নিচে হলো 1 গ্রাম। পাওয়ারে কত আছে? এম এর পাওয়ারে 1 আছে। এল এর মান কত হবে? 1 মিটার বাই 1 সেন্টিমিটার। পাওয়ারে কত আছে? ওয়াই এর মান, পাওয়ারে +2 +2 লিখে দিলাম। সময়ের একক দুটো পদ্ধতিতেই সেকেন্ড হয়, 1 সেকেন্ড করে লিখে দিলাম, মাথায় 10 to the power -2 লিখে দিলাম। ওকে, নেক্সট দেখো 5। এক্ষেত্রে কি হলো, 1 কেজিকে কি লিখতে পারি আমরা? 1000 গ্রাম লিখলাম বাই 1 গ্রাম লিখে দিলাম, পাওয়ারে 1 আছে। 1 মিটারকে 100 সেন্টিমিটার বাই 1 সেন্টিমিটার লিখলাম, পাওয়ার স্কোয়ার। এক্ষেত্রে সেকেন্ড সেকেন্ড ক্যান্সেল হয়ে গেল, একের মাথায় -2, ওখান থেকে আমরা একই পাবো। যদি দেখি গ্রাম গ্রাম ক্যান্সেল হয়ে গেল, সেন্টিমিটার সেন্টিমিটার ক্যান্সেল হয়ে গেল, 5 থাকলো, এখানে কত হলো 1000 থাকলো। এক্ষেত্রে 100 ছিল, 100 ছিল, 100-র পাওয়ারে 2 আছে, মানে কি হয়ে যাবে ওটা 100 ইন্টু 100 অর্থাৎ 10,000 হয়ে যাবে। যদি আমরা দেখি তাহলে কত পেলাম, 5 into 10 to the power 7 erg পেলাম। দেখো নর্মালি কী হয়, নর্মালি 1 জুল সমান 10 to the power 7 erg হয়। যেহেতু এখানে 5 জুল বলে দিয়েছে, তাহলে এর সাথে কী হবে, 5 গুণ হবে, 5 into 10 to the power 7 erg. বোঝা গেল, 5 into 10 to the power 7 erg. তোমাদের বাড়িতে আমি একটি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা এটা বার করবে। এই যে 1 জুল সমান 10 to the power 7 erg, এটা তোমরা কনভার্ট করে দেখাবে। আর একটা করবে 100 নিউটন সমান কত ডাইন। এই দুটি প্রবলেম তোমরা বাড়িতে সলভ করবে। চলো আমরা আজকের ভিডিওর লাস্ট আরেকটি প্রবলেম সলভ করার চেষ্টা করি। এক্সাম্পল 3, এটা হলো এক্সাম্পল 2, বোঝা গেল? এক্সাম্পল 3, প্রথমে প্রবলেমটা লিখি। পারদের ঘনত্ব, এটা একটু অন্য রকমের প্রবলেম। পারদের ঘনত্ব 13 into 13.59 gram per centimetre cube. দেখো এতক্ষণ কি ছিল, আমরা সিজিএস এসআই থেকে সিজিএসে কনভার্ট করছিলাম, এবার আমরা একটু উল্টো করব, ঠিক আছে? এবার আমরা একটু উল্টো করব, আশা করি সমস্যা হবে না। চলো দেখো বুঝতে পারবে।
পারদের ঘনত্ব এত গ্রাম পার সেন্টিমিটার কিউব হলে এসআইতে ঘনত্ব কত হবে? দেখো আমরা ঘনত্ব, এখানে আমরা ঘনত্ব নিয়ে কাজ করব। ঘনত্ব বা ডেনসিটি, ডেনসিটির মাত্রা কি হয়? ডেনসিটির মাত্রা M L T to the power -3। আবারও বলছি, ঘনত্ব ছাড়া কিন্তু তোমরা কোনোভাবেই এগোতে পারবে না। দেখো এক্ষেত্রে কিন্তু তাহলে টি আমাদের লাগছে না, তাহলে সূত্রটা আমরা কি লিখতে পারি? N2 equal to N1 third bracket M1 by M2 to the power x L1 by L2 to the power y। Okay, দেখো আমাদের কি দেওয়া আছে, এন ওয়ানের ভ্যালু কত দেওয়া আছে? এন ওয়ানের ভ্যালু দেওয়া আছে 13.59। ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে। আমরা এতক্ষণ উপরে সমস্ত কিছু কিন্তু কেজি আর মিটার সেকেন্ড লিখছিলাম, কারণ এতক্ষণ ধরে আমরা কি করছিলাম, এতক্ষণ ধরে আমরা এসআই থেকে সিজিএসে যাচ্ছিলাম। এবার কিন্তু আমরা সিজিএস থেকে কোথায় যাচ্ছি? এসআইতে যাব। সিজিএস থেকে এসআইতে যাব। তাহলে উপরে কিন্তু আমাদের উপরের ভ্যালুগুলো হবে আমাদের, উপরের ভ্যালুগুলো হবে আমাদের তোমার সিজিএস ভ্যালু, নিচে হবে তোমার এসআই ভ্যালু। বোঝা গেল? উপরে হবে সিজিএস ভ্যালু। চলো দেখা যাক কি হয়। তাহলে উপরে কি লিখবো আমরা? এক্ষেত্রে কি আছে? 1 গ্রাম বাই 1 কেজি, 1 গ্রাম বাই 1 কেজি। বোঝা গেল? এক্ষেত্রে কি লিখব? 1 centimetre by 1 centimetre by 1 metre. এক্ষেত্রে এর পাওয়ারে কিন্তু 10 টু the পাওয়ার কত আছে? এর পাওয়ারে কিন্তু 10 to the power -3 আছে। ওকে, তাহলে কী লিখবো? 13.59 থাকলো, 1 গ্রাম বাই 1000 গ্রাম, এর পাওয়ারে কিছুই নেই, এখানে 1 সেন্টিমিটার বাই 100 সেন্টিমিটার পাওয়ারে -3, গ্রাম গ্রাম ক্যান্সেল হয়ে গেল। দেখো অ্যাকচুয়ালি কত আছে এখানে? 13.59 ইন্টু এই যে তোমার 1 বাই হাজার, 1 বাই হাজারটা যদি উপরে চলে যায় তাহলে 10 to the power -3 হয়ে যাবে। এক্ষেত্রে দেখো এখানে কি ছিল, এক্ষেত্রে এখানে কি ছিল, এক্ষেত্রে তোমার 10 টু the, এখানে তোমার কত আছে? 100 আছে। 100কে যদি আমরা কিউব করি তাহলে কত হবে? 100কে যদি আমরা কিউব করি তাহলে অ্যাকচুয়ালি ব্যাপারটা হবে তোমার এখানে কতগুলো শূন্য আসবে? 6টা শূন্য আসবে। কতগুলো শূন্য আসবে? 6টা শূন্য আসবে। ওকে, শুধু ছটা শূন্যই নয়, যেহেতু নিচে ছিল উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে মানে এটা কি হয়ে গেল, এটা উপরে যাচ্ছে মানে তোমার প্লাস হয়ে গেল, মাইনাস মানে মাইনাস হচ্ছে, ওই মাইনাস আর এই মাইনাসটা প্লাস হয়ে গেল, বোঝা গেল? তাহলে প্লাস হয়ে এখানে ক্যালকুলেশনটা বুঝতে পারছো কি? দেখো কত আছে নিচে আমার 100 আছে, 100টা থেকে আমি কী পেলাম, এটা পেলাম। এটা যখন উপরে যাচ্ছে তাহলে উপরে গেলে মাইনাস, সেই মাইনাসের সাথে এই যে মাইনাসটা আমার কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। তাহলে অ্যাকচুয়ালি কত পেলাম, 13 into 5 into 10 to the power actually এটা -3 আর 10 টু the, এটা অ্যাকচুয়ালি এটার মানে হলো 10 টু the power 6। যদি 10 to the power -3 R 10 to the power 6 calculation করা হয় তাহলে 10 টু the পাওয়ার শুধুমাত্র 6 থাকবে, সরি 3 থাকবে, মানে 6 থেকে 3 বাদ দিয়ে 3 থাকবে। তাহলে এখানে কী পাবো, কেজি পার মিটার কিউব। এটাই হলো উত্তর। আজকের ভিডিওতে মোটামুটি আমরা ডাইমেনশনাল অ্যানালিসিসের অ্যাপ্লিকেশান অনের তিনটে প্রবলেম নিয়ে এবং জেনারেল প্রবলেম নিয়ে আলোচনা করলাম। নেক্সট ভিডিওতে আমরা অ্যাপ্লিকেশান ডাইমেনশনাল অ্যানালিসিসের সেকেন্ড অ্যাপ্লিকেশান নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই।